গরম গরম ফুলকো ফুলকো নরম নরম লুচি খেতে কার না ভালো লাগে বলো তো? আর সঙ্গে যদি থাকে একটু আলুর তরকারি তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে সাদা আলুর তরকারি আর এই যে ফুলকো ফুলকো লুচি বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করো। তো চলো শুরু করি। এখানে দেখো নিয়েছি একটু ময়দা। তো চার ভাগের এক ভাগ আমি ময়দা নিয়েছি আর তিন ভাগ আটা দেবো। তো আটা দিয়ে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে দুটো একসঙ্গে চেলেও নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। কালো জিরেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো একটু জোয়ান। তো জোয়ানটাকে একটুখানি হাতে ঘষে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। তো চিনিটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এর ভেতর দিয়ে দিতে হবে তেল। তো তেলটা আমি তিন চামচ মতো দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু ময়ান করে নিতে হবে। তো এই ময়ান করাটা কিন্তু একটু সময় নিয়ে করলে বেশ ভালো হয়, মানে আটার সঙ্গে ভালো করে তেলটাকে মেখে নিতে হবে। আর দেখো মুঠো পাকালে মুঠ পাকবে, আবার ভেঙেও যাবে। এরকম হলে না ময়দাটা মানে কি বলবো লুচিটা খেতে খুব সুন্দর হয়, নরম হয় আর ফুলো ফুলেও ভালো, আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে লুচিটা, মানে টেনে ছিঁড়তে কোনো অসুবিধা হবে না। তো এখানে দেখো এবার দিয়ে দিলাম আমি একটুখানি জল। তো জল দিয়ে অল্প অল্প করে এই যে মেখে নিয়েছি, একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। তো এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও করা যাবে না, যেহেতু রেস্টে রাখলে আবার একটু নরম হবে। তো রেস্টে রেখে দিলাম, একটু তেল মেখে নিয়েছি। আর এখানে দেখো আলু তরকারিটা করার জন্য আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি তেল। তো তেলের ভেতরে কিন্তু আলুটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি ওই চারশো গ্রাম মতো আলু আছে। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। এতে কিন্তু এখন জল দেওয়ার দরকার না। এখানে একটুখানি আমি লঙ্কা নিয়েছি আর নিয়েছি আদা। তো আদা আর লঙ্কাটা বেটে নেব। আর একটু পোস্ত ভেজে নিলাম এক চামচ মতো। আর এখানে কিন্তু এবার আলুটাকে দেখব, আলুটা কিন্তু এবার নামিয়ে নেব আমি। তো আলুটা কিন্তু ভাজার দরকার নেই, এরকমই কিন্তু বেশ ভালো লাগবে। তো এবার নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার কিন্তু এর ভেতরে দিয়ে দেবো একটুখানি হিং। তো হিংটা দিয়ে সামান্য একটুখানি মানে কি বলবো একটু ভাজা হলেই কিন্তু তারপরে দিয়ে দিলাম এই যে এখানে আদা রসুন বাটা, সরি আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি একটুখানি চিনি। তো দিয়ে এবার দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি পাতা পাতা দিয়ে একটুখানি আবার ভেজে নেব। তো পুড়ে যাতে না যায় তার জন্য সামান্য একটুখানি জল দিলাম। আর এই কড়াইটাতে রান্না করতে খুব অসুবিধা হয় মাঝে মধ্যে, মানে এমন জ্বালাতন হয় কি বলবো আর। তোমরা যে কোনো অন্য কড়াইতে রান্না করবে, এরকম কড়াইতে রান্না করো না প্লিজ। তো এখানে দিয়ে দিয়েছি একটুখানি নেড়ে চেড়ে আলুগুলো। তো আলুগুলো দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব।
তো ভেজে নেওয়ার পরে কিন্তু এবার দিয়ে দেবো জল। তো জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, তো আবার বেশি আবার কমও দেওয়ার দরকার নেই, মানে মিডিয়াম মতো দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে একটু ঢেকে দিতে হবে। তো তিন চার মিনিট একটু ঢেকে দিলেই দেখবে আলুটা গলে গেছে একদম। আর এখনকার আলু কিন্তু খুবই ভালো গলে যায়। তো আলুটাকে একটু ভেঙে ভেঙে দিলাম। আর এবার দিয়ে দেবো পোস্ত বাটা। তো পোস্ত বাটাটা দিয়ে এবার একটুখানি জাল করতে হবে সামান্য একটু। এইবার দিয়ে দিয়েছি মশলা, গুঁড়ো মশলা দিলাম। এটা হচ্ছে ধনে জিরে গরম মশলা গুঁড়ো করে, মানে ভেজে গুঁড়ো করা, আর একটু ধনে পাতা দিয়েছি। দিয়ে এবার নামিয়ে নেব। আর এখানে যে লুচিটা করার জন্য দেখো সামান্য একটুখানি তেল আমি পিঁড়িতে আর বেলনিতে লাগিয়ে নিলাম, আর কিন্তু আমার তেল দরকার হবে না। তো এবার কিন্তু লুচিগুলো আমি তৈরি করে নেব। তো দেখো লুচিগুলো কিন্তু একদম পাতলাও করিনি, আবার কিন্তু একদম মোটাও রাখিনি। তো এই লুচিগুলো এরকম করে করলে খুব সুন্দর ফোলে আর নরমও থাকে অনেকক্ষণ। তুমি আজকে বানালে কালকে পর্যন্ত তুমি লুচিগুলো খুব সুন্দর নরম থাকবে। তো এখানে আমি সব এক এক করে মানে ভেজে নেব। তো লুচিটা বেলতেও এত সুন্দর, একটু তেল লাগছে না আর লেগেও যাবে না বেলনি পিঁড়ির সঙ্গে, আর ফুলবে এত সুন্দর, মানে কি বলবো, তোমরা একবার হলেও এরকম করে ট্রাই করে দেখো, খুব ভালো হবে লুচিগুলো খেতে। তো এক এক করে সব আমি এরকম করে বে বেলে নিচ্ছি। তো একটা একটা করে বেলছি আর ভাজছি, এরকম করেই করি। কি করব, বাড়িতে আর তো কেউ নেই মানে আমাকে হেল্প করবে। আর তেলের কাছে তো আমার মেয়েকে আসতে দিতে পারি না, ছোট বাচ্চা, তো ও তবুও আসে অনেক সময়, আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। তো এবার লুচিগুলো দেখো আমি এক এক করে প্লেটে একটু সাজিয়ে নেব। আর এখানে যে আলুর তরকারিটা দেখে তো একদম সাদা সিধে, কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার হলেও তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি আমার মেয়েকে খেতে দেবো। ওর আজকে স্কুল ছুটি ছিল, তাই ওর জন্য আমি সকালবেলায় তৈরি করেছি খাবারটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো লুচিটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, আর দেখো একদম নরম, খেতে হেবি সুন্দর হয়েছে। তো আমি এখন আমার মেয়েকে খাইয়ে দেবো। আজ তবে আসি। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।